মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের ফালকে আয়না দুলা দেয় সাজাইয়া তারে জনমের লাগিয়া। মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের ফালকে আয়না দুলা দেয় সাজাইয়া তারে জনমের লাগিয়া। এই দুনিয়ার লাগি কত তুমি করছ মারামারি, মামলা মোকদ্দমা করে খোয়াইছ তরি। আজকে তুমি যাইবা চলে, আজকে তুমি যাইবা চলে সব কিছু ছাড়িয়া। মসজিদের ফালকে আয়না দোলা দেয় সাজাইয়া তারে জনমের লাগিয়া। মসজিদের ফালকে আয়না দোলা দেয় সাজাইয়া তারে জনমের লাগিয়া। আরে ছেলে মেয়ে নববধূর প্রেমেতে মজিয়া, ছেলে মেয়ে নববধূর প্রেমেতে মজিয়া, নামাজ রোজা সব খুয়াইলা জানিয়া বুঝিয়া। তোমায় সেই ছেলেরাই গোসল দিবে, তোমায় সেই ছেলেরাই গোসল দিবে মশারি টানাইয়া। মসজিদের ফালকে আয়না দুলা দেয় সাজাইয়া তারে জনমের লাগিয়া। মসজিদের ফালকে আয়না দুলা দেয় সাজাইয়া তারে জনমের লাগিয়া।